এবং এই সংগঠনের প্রাণপ্রিয় সংগঠক আমাদের নেতা জনাব চেয়ারম্যান আসিফুর রহমান সাহেব উপস্থিত আছেন, মহাসচিব, প্রধান অতিথি এবং অত্র সংগঠনের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমার সহযোদ্ধা সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। আমি বেশি কিছু বলবো না, যেহেতু কেন্দ্রীয় নেতৃবৃন্দের বক্তব্যের পরে জেলার নেতার বক্তব্য মানায় না, তবু আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমার মাননীয় চেয়ারম্যান মহোদয়কে, উনি আমাকে একটু সুযোগ দিয়েছেন কথা বলার জন্য, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। তবে আমরা মনে করি আমার পূর্ববর্তী বক্তারা সাংবাদিকদের নিয়ে যে কথাগুলো বললেন এটা আসলেও অতীব সত্য, কারণ আমাদের সাংবাদিকদের মধ্যে একতাবদ্ধতা নাই, যার কারণে আমরা কিন্তু নিগৃহীত হচ্ছি। আমি মনে করি যে মফস্বল সাংবাদিক সোসাইটি আমাদের বিভিন্ন জেলাকে একত্রিত করে যে সংগঠনটা দাঁড় করিয়েছেন, এটা অনেক বেগবান একটা সংগঠন হতে যাচ্ছে। চার বছরে অনেক বেগবান হয়েছে, আগামী দিনে আরো উন্নত ইসে এগিয়ে যান এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।